হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভূমি মন্ত্রণালয়ের সংশোধিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। যারা আগের সার্কুলারে আবেদন করতে পারেননি তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা। পদের নাম সার্ভেয়ার গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 এবং পদসংখ্যা 238টি। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে 18 এপ্রিল 2024 তারিখে ইস্যুকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা এই পদে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এর আগে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই নতুন করে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 1 মে 2024 তারিখে পর্যন্ত বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। নিম্নে আরও শর্তাবলী দেওয়া আছে এবং আবেদন আগামী 8/10/2024 তারিখ সকাল 10টা থেকে 8/11/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে দাখিল করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভূমি মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিস্তারিত জানতে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। বিভিন্ন সার্কুলার এবং বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।